গরিব মানুষ, আমি আমার ভাইয়ের সাথে পেরে উঠবো না, এর লাইগা আমার ভাই আল্লাহ আমারে ঠকাই দিল। আল্লাহ গো, আমার ভাই রে তুমি ঠকাইও না। বোন যে চোখের পানি ফেলে আপনার বাড়ি থেকে বিদায় নিল, আপনি রেডি থাকেন, আপনি মারা যাওয়ার আগে অত গুণ তার দ্বিগুণ চোখের পানি আপনার চোখ দিয়ে ফেলে তারপরে আল্লাহ তাআলা আপনাকে কবরে নেবে। আত্মীয়তা ছিন্ন করে ফেললেন অল্প একটু সম্পদের কারণে। ও বাজান, বোনের কাছ থেকে জমি নাই তিন শতক, টাকা দেয় তিন শতকের আর লিখে নেয় নয় শতক। এইরকম নিমুখ হারাম দুনিয়ার মধ্যে আর নাই। আমাদের সমাজে মনে হয় বসবাস করে না। আল্লাহ তাআলা বলেন, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। ওয়াত্তাকুল্লাহ আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম। তোমাদের আত্মীয়তা সম্পর্ক যাতে ছিন্ন না হয় সেই বিষয়ে তোমরা সতর্ক থাকো। দুনিয়ার জিন্দেগি হলো ক্ষণস্থায়ী জিন্দেগি, এই জিন্দেগির মায়ায় পড়ে তোমার আত্মীয়তা তুমি ছিন্ন করো না। আল্লাহ নিষেধ করেছেন, খবরদার খবরদার, আত্মীয়তা ছিন্ন করো না, আত্মীয়তা ছিন্ন করো না। তাদের সম্পদগুলো যে যেটুকু পাবে তার সেটুকু তোমরা বন্টন করে দিও। আল্লাহ তাআলা সূরাতুন নিসার আট নাম্বার আয়াতের মধ্যে বলেন, ওয়া ইযা হাদারাল কিসমাতা উলুল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ফারযুকুহুম মিন ওয়াকুলু লাহুম কাওলাম মা'রুফা। ও বাজান, আল্লাহ তাআলা বলেছেন, তোমরা ওয়ারিশ সম্পদ বন্টনের সময় যদি আত্মীয় স্বজনের মধ্য থেকে কোনো পাওনাদার, সে না, সে তোমার বোন না, তোমার আত্মীয় স্বজনের মধ্যে সে কেউ না, তোমার বাপের সম্পদ থেকে সে কিছু পাবে না, কিন্তু তারপরও যদি সে এতিম হয়ে অসহায় হয়ে তোমরা যখন সম্পদ বন্টন করো, ওয়ারিশ বন্টন করো, তখন যদি ওই অসহায় বান্দা যদি তোমাদের ওই ওয়ারিশ বন্টনের মজলিসে আসে, তোমরা ওই ওয়ারিশ থেকে কিছু তাকে তারে দিয়ে দাও। ও বাজান, মনে কষ্ট নিয়েন না, আমি আপনার পায়ে হাত দিয়ে বলি, আমি আপনার পায়ে হাত দিয়ে বলি, আপনাকে কষ্ট দেওয়ার জন্য বলতাছি না, আমরা এমন মানুষ হয়ে গেছে, আমরা বোনের সম্পাদিত ঠিকঠাক মতো দিই না, তাহলে আরেকজনকে কেমনে দিব? ভাইয়ের সম্পাদিত ঠিকঠাক মতো দিই না, তাহলে আমরা কেমনে দিব? ও বাজান, আপনি রেডি থাকেন, আপনি রেডি থাকেন, আপনার চোখ দিয়ে পানি বাহির করার জন্য রেডি থাকেন। বোনের সম্পদ ভাইদের সম্পদ ফাঁকি দিছে, ফাঁকি দেওয়ার পরে মরণের আগে ভাত দেয় না সন্তানেরা। এমন নজির আমাদের কাছে আছে, আমার কাছে আছে, আমি আপনার ঠিকানা দেব, যে জিজ্ঞাসা করে আসতে পারেন। নিজের পায়খানাগুলো নিজে ভক্ষণ করে করে দুনিয়া থেকে বিদায় নিছে। কি মনে করেন আল্লাহ, কি মনে করেন দুনিয়ার জিন্দেগিটারে আপনি এখন সম্পদ বোনের থেকে ফাঁকি দিয়ে নিছেন, আপনি রেডি থাকেন, আপনার সন্তানেরা আপনার থেকে ফাঁকি দিয়ে নিবে। আল্লাহ তাআলা বলেন, খবরদার খবরদার ও দুনিয়ার মানুষ, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের আত্মীয় স্বজনের বন্টন ওয়ারিশ যখন তোমরা বন্টন করো, বন্টনের সময় যদি কোনো এতিম মিসকিন আসে, যদি কোনো এতিম মিসকিন আছে, অসহায় বান্দা আছে, তাদেরকেও তুমি মাহরুম করো না। তোমার ভাই বোনদের থেকেও, তোমার ভাই বোনদের থেকে তুমি তো মাহরুম করবাই না, বরঞ্চ তাদের থেকে তোমার থেকে যে যেটুকু পারো ওই অসহায় মানুষটাকে দিয়ে তোমরা সাহায্য করবা। আমি বলছি না, আল্লাহ বলেছেন সূরাতুন নিসার আট নম্বর আয়াতের মধ্যে। আল্লাহ আল্লাহ আল্লাহ, এই জন্য করে বলি খবরদার খবরদার বাজান, আল্লাহর কাছে যাওয়া লাগবে, আল্লাহর সাথে যাওয়া লাগবে, আল্লাহর কাছে যাওয়া লাগবে। যার যে প্রাপ্য আছে প্রাপ্যগুলো বুঝে বুঝে তাদের কাছে দেওয়া লাগবে। যদি আপনি না দেন, যদি আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় না রাখেন, সম্পদের কারণে, অল্প দুনিয়ার ক্ষণিকের অল্প কিছু টাকা পয়সার কারণে, জমির কারণে, অল্প কিছু ভূমির কারণে, অল্প একটু দুনিয়ার শান্তির কারণে যদি আপনি সম্পর্ক বিচ্ছিন্ন করেন, আপনি রেডি থাকেন, আল্লাহ তাআলা আপনার জন্য কঠিন আযাব লিপিবদ্ধ করে রেখে দিয়েছেন। আর আল্লাহ বলেন, আল্লাহর আযাব বড় কঠিন, ওয়ালাকিন আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ তাআলা সূরাতুল নিসার আট নাম্বার আয়াতের মধ্যে এই জন্য করে বলেছেন, তোমরা আত্মীয়তা ছিন্ন করো না, তাদের সাথে তোমরা আত্মীয়তা ছিন্ন করো না। ভালো মানুষদের সাথে ওঠা বসা করবে, এতিম মিসকিনদের সাথে ভালো ব্যবহার করবে, বোনদের সাথে ভালো ব্যবহার করবে, মায়ের সাথে ভালো ব্যবহার করবে। মুসলিম শরীফের মধ্যে একটা হাদিস আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আল্লাহর ইবাদত করো, শিরিক করো না, সালাত কায়েম করো এবং মানুষের সাথে সদা সদ্ব্যবহার করো, ভালো ব্যবহার করো। কেমন ভালো ব্যবহার করবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আমার মা বাবা সম্পর্কে আপনি কিছু ভালো ব্যবহার সম্পর্কে কিছু নসিহত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবী, তোমার মায়ের সাথে তুমি সুন্দর ভালো আচরণ করো, কারণ কি জানো? ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুম্মা উম্মাকা সুম্মা উম্মাকা সুম্মা উম্মাকা সুম্মা আবাকা সুম্মাল আকরাবা সুম্মাল আকরাব। এ সাহাবী, তুমি তোমার মায়ের বেশি যত্ন করো, বেশি মায়া করো, তোমার মায়ের সাথে তুমি বেশি মহাব্বত রাখো, তুমি ভালো সদ্ব্যবহার করো তোমার মায়ের সাথে। আবার বলেন ইয়া রাসূলুল্লাহ, আর কার সাথে? বলেন তোমার মায়ের সাথে। আবার বলেন ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে ভালো ব্যবহার পাওয়ার উপযুক্ত কে? বলেন তোমার মা। তারপরে আবার চতুর্থবার জিজ্ঞাসা করেন ইয়া রাসূলুল্লাহ, তারপরে কার সাথে? আল্লাহ রাসূল বলেন সুম্মা আবাকা সুম্মা সুম্মা আবাকা, তোমার বাবার সাথে। ইয়া রাসূলুল্লাহ, তারপরে কার সাথে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন উত্তম ব্যবহার হবে সুম্মাল আকরাব, তোমার নিকট আত্মীয়দের সাথে। আল্লাহু আল্লাহ, তারপর ফাল আকরাব, তারপরে তোমার পরবর্তী আত্মীয় স্বজনদের সাথে তুমি ভালো সদ্ব্যবহার করো, কারণ তোমার কাছ থেকে তারা সদ্ব্যবহার পাওয়ার হকদার। এই জন্য করে বলি, মানুষের সাথে সৎ।